হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছেন সবাই। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে সেটি হচ্ছে যে কীভাবে আমরা ইউএসের ভিসা পাবো খুব সহজেই। তো এটা হচ্ছে খুব সহজ একটা ওয়ে, আমি জানি বিধায় আমি আপনাদেরকে সাজেস্ট করবো এটা। তো ইউএসের ভিসা পেতে হলে সবসময় এম্বাসি থেকে বলে যে আপনার ভালো ভালো 3-4টা কান্ট্রি ঘুরতে হবে বা ঘোরার সিল থাকলে আপনার পাসপোর্ট যদি ভারী হয় তাহলে আপনি যেতে পারবেন, us visa পাওয়ার সম্ভাবনা থাকে। বাট আমি যেটা বলবো সেটা আপনার এত কান্ট্রি ঘুরতে হবে না। হ্যাঁ, আপনারা যদি চান একবারেই আপনি ভিসাটা খুবই সহজে পেয়ে যেতে পারেন, কোনো বাধাও থাকবে না সেখানে। তো আপনার 2-3টা 4টা কান্ট্রি ঘুরতে, ভালো ভালো কান্ট্রি ঘুরতে অবশ্যই 5-6 লাখ টাকা চলে যাবে। তো এর চেয়ে সবচেয়ে ভালো হয়ে আপনি ডিরেক্টলি usa চলে যান। আপনি কনফারেন্স, আপনার যদি কোনো বিজনেস থাকে সেই বিজনেসটা শো করেন, শো করে একটা কনফারেন্সে যান, তাহলে দেখবেন যে আপনার কনফারেন্সে যদি যেতে পারেন বিজনেসটা শো করে, তাহলে হবে কি আপনার যে পাসপোর্ট থাকবে সেটা ভারী হয়ে যাবে, ডাইরেক্টলি ইউএসের যে সিলটা ওইটাই পড়ে যাবে। তখন কী হবে, নেক্সট টাইম যদি আপনি ইউএস ডিরেক্টলি যেতেও চান পার্মানেন্টলি, তাহলে আপনি যেতে পারবেন, কারণ আপনার usa seal আছে ওখানে। তো আপনার 3-4টা কান্ট্রি ঘোরার কোনো প্রয়োজন নাই। এর জন্য আমি খুবই সহজ একটা মাধ্যম বের করে আপনাদেরকে দিচ্ছি। তো ইউএস বিজনেস কনফারেন্স থেকে সার্চ করবেন, সার্চ যদি না পারেন তাহলে অবশ্যই আমি আছি, আমাকে জানাবেন, আমি করে আপনাদেরকে অ্যাপ্লাই করে দিব। তো business conference United State, okay. তো এখানে সার্চ করলে অনেক ধরনের বিজনেস পাওয়া যায়। তো এখানে আমি আমার সবচেয়ে বেটার ওয়ে, আপনার যদি বিজনেস থাকে তাহলে অবশ্যই এখান থেকে বিজনেস একটা সিলেক্ট করে দিবেন, আর যদি বিজনেস না থাকে তাহলে আপনারা চাইলে আপনাদের যে এখন অনেক ধরনের ওয়ে আছে, আমার কাছে সবচেয়ে বেটার ওয়ে মনে হয় যারা বিজনেস করেন না তাদের জন্য খুব অল্প টাকার ভিতরে একটা ওয়েবসাইট ক্রিয়েট করে নেওয়া, যা অ্যাফিলিয়েট ওয়েবসাইট। অ্যাফিলিয়েট ওয়েবসাইটটা হচ্ছে একটা বিজনেস, অনলাইন বিজনেস। তো অ্যাফিলিয়েট মার্কেটিং, তো এটা যদি আপনারা শো করতে পারেন তাহলে এই যে দেখেন এখানে AFFILIAT affiliate Sumit একটা আছে, ঠিক আছে। তো অ্যাফিলিয়েটেরও আপনারা অ্যাফিলিয়েট শো করেও আপনারা চাইলে ইউএস কনফারেন্সে অ্যাটেন্ড করতে পারবেন। যদি আপনাদের ওয়েবসাইটটা ভালো মানের হয়, কোয়ালিটিফুল হয়, তারা অবশ্যই আপনাদেরকে অ্যাটেন্ড করার সুযোগ করে দিবে। হ্যাঁ, তো এটা হচ্ছে এই যে জয়েন, ক্রিয়েট অ্যাফিলিয়েশন। তো আপনারা চাইলে এখানে যাদের অ্যাফিলিয়েট ওয়েবসাইট আছে তারা খুব সহজেই এখানে জয়েন করতে পারবেন এবং অ্যাফিলিয়েটের যেই আপনার ওয়েবসাইট ভালো হলে তাহলে অবশ্যই ওরা ভিসা পাঠিয়ে দিবে আপনাদের। তো এখানে মাত্র 60 থেকে 70 হাজার টাকা যাবে, খুব বেশি একটা অ্যামাউন্ট না। যদি আপনি একবার ইউএস থেকে ট্যুর দিয়ে আসতে পারেন একটা কনফারেন্স থেকে, তাহলে নেক্সট টাইম আপনি যে কোনো সময় ইউএস চলে যেতে পারবেন, আপনার কোনো বাধা থাকবে না সেখানে। সো আমি সাজেস্ট করব অবশ্যই আপনারা 3-4টা কান্ট্রি ঘোরার চিন্তাভাবনা বাদ দিয়ে একটা কনফারেন্স অ্যাটেন্ড করার চিন্তাভাবনা করেন, তাহলে সবচেয়ে বেটার হবে। সো যদি আপনারা আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটা ভালো করে দেখবেন যারা আগ্রহী ইউএস যেতে। আর যাদের বিজনেস নেই বাট ইউএস যেতে চাচ্ছেন তো কোনো ওয়ে পাচ্ছে না, তারা আমার ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে হেল্প করবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আপনাদের অ্যাফিলিয়েট একটা ওয়েবসাইট লাগবে। অ্যাফিলিয়েট ওয়েবসাইট ক্রিয়েট করার ক্ষেত্রে আপনাদেরকে আমি যথেষ্ট হেল্প করব। খুব অল্প অ্যামাউন্টে আপনারা অ্যাফিলিয়েট ওয়েবসাইটও পেয়ে যাবেন আমার মাধ্যমে। আর এটা অ্যাপ্লাইও করে দিব আমি নিজেই, সমস্যা নাই। আপনারা যারা যেতে চান খুব সহজ ওয়েতে তারা আমার সাথে এনি টাইম কন্ট্যাক্ট করতে পারবেন। আমার ভিডিও নিচে কমেন্ট করলে আমি আপনাদেরকে রিপ্লাই দিব এবং সেখান থেকে আপনাদের সাথে কন্ট্যাক্ট করবো আমি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি এটা তৈরি করার ভিডিওটা তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা যারা ইউএস যেতে চাই তাদের যে একটা মানে ইউএস যাওয়ার আগ্রহ বা তারা যেতে পারছে না, কারণ হচ্ছে কি এই যে 2 3টা 4টা কান্ট্রি ঘুরতে আপনার যে অ্যামাউন্টটা যায় সেই অ্যামাউন্টটা কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট, ঠিক আছে? তো এইখানে আপনার ওই লাখ খানেক টাকা লাগবে না, 5-6 লাখ টাকা 2-3টা কান্ট্রি ঘুরে নষ্ট করার কোনো প্রয়োজন নেই। আপনার একটা অ্যাফিলিয়েট সমিতিতে অ্যাটেন্ড করেন ডাইরেক্টলি usa, দেন আপনার ভিসা বাড়ি হয়ে যাবে, আপনি যে কোনো সময় ইউএস যেতে পারবেন। সো আমার সাজেশন হচ্ছে এইটাই। তো অ্যাফিলিয়েট সমিতিতে যদি আপনার অ্যাফিলিয়েট বা বিজনেস সমিতিতে যদি আপনারা অ্যাপ্লাই করেন তাহলে হচ্ছে কি আপনাদের ইউএসটা খুবই সহজ হয়ে যায়। অনেকে যায় পালিয়ে যায় ওখান থেকে, তো এটা আমি বেটার মনে করি না। 6 মাস জেল থাকতে হয়, সব মিলে অনেক ঝামেলা। তো আমি সাজেস্ট করবো যেটা, আপনারা একবার ট্যুর দিয়ে আসেন, খুবই অল্প টাকার মধ্যে, 60 থেকে 70 হাজার টাকা লাগবে, বেশি লাগবে না। একটা ট্যুর দিয়ে আসলে কী হবে, নেক্সট টাইম আপনারা তো 6 মাস পরে আপনার us visa অ্যাপ্লাই করে ভিসা পেয়ে যাবেন, কোনো ঝামেলা নেই, একদম ঝামেলা মুক্ত। সো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের যদি কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওর নিচে লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে আমার পাশে থাকবেন সবসময়, আমি যাতে নতুন নতুন আপডেট আপনাদেরকে এনি টাইম দিতে পারি, সবসময় দিতে পারি এবং আমার ভিডিওর আপডেট যেন সবসময় আপনারা পেয়ে যান। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য এত কষ্ট করে। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।